এরপরে এমডি শাহরাজ সাদমান আপনি জানতে চেয়েছেন, অনেক রেস্টুরেন্ট, হোটেল বা অন্য কোনো কাজ করার ক্ষেত্রে অনেকে tips তথা কিছু বেশি টাকা দিয়ে থাকেন, এটা নেওয়া যাবে কি না? দেখুন, হোটেলে বিশেষ করে হোটেল বয় যারা থাকেন, যারা খাবার ইত্যাদি সার্ভ করে থাকেন, তাদেরকে যে বকশিস দেওয়া হয় বা tips দেওয়া হয়, এটি সম্পর্কে অনেক ওলামায়ে কেরাম বলছেন এটি জায়েজ নয় এবং তার সপক্ষে যুক্তি হিসাবে তারা উল্লেখ করেছেন যে এটি উৎকোচের মধ্যে পড়ে যায়। অনেক সময় এই টিপসের আশায় তারা খুব ভালো খাবার পরিবেশন করে এবং অনেক সময় যতটুকু হকদার থাকেন কাস্টমার তার চাইতে আরও বেশি করেও করেন এবং অতিরিক্ত কেয়ার করেন যেটা অন্যকে করেন না। তাহলে তাকে ঘুষের মাধ্যমে তার কাছ থেকে এক্সট্রা সুবিধা নেওয়ার বিষয়টি এখানে আছে। সেজন্য অনেক ওলামায়ে কেরাম এটাকে নাজায়েজ বলেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ এটাকে নাজায়েজ বলতেন। তবে এক্ষেত্রে ভিন্ন আরেকটা দৃষ্টিভঙ্গিও আছে, আর তা হলো যে বেশিরভাগ হোটেলগুলোতে হোটেল মালিকরা হোটেল বয়দেরকে বেতন অনেক কম নির্ধারণ করেন এবং সেটির কারণ হলো তারা জানেন যে যে সার্ভিস তারা কাস্টমারদেরকে দিবেন তাদের কাছ থেকে কিছু বকশিস পাবেন, তাতে তার পোষিয়ে যাবে। অর্থাৎ ব্যাপারটি এমন হয়ে গেল কেমন যেন মেসিয়ার বা হোটেল বয়দের যে সার্ভিস আমাদেরকে তারা দিয়ে থাকে তার একটা অংশের সেবার বিনিময় মূল্য আমাদেরকে পেমেন্ট করতে হয় অঘোষিতভাবে। তো এই দৃষ্টিকোণ থেকে এটি জায়েজ আছে। আমরা দুইটা মতকে সামনে রেখে যদি খোলাসা বলতে যাই তাহলে বলতে পারি এভাবে যে যদি টিপসের মাধ্যমে সে অবৈধ সুবিধা পাইয়ে দিবে আপনাকে, অন্য মানুষকে একদম কেয়ার না করে আপনাকে কেয়ার করবে এবং প্রয়োজনের চাইতে বেশি হক আপনাকে আইটেম খাবার ইত্যাদি দিবে টিপসের আশায় বা ভালো টিপসের আশায়, এরকম যদি হয় তাহলে সেটি জায়েজ নাই, কারণ সেটা অন্যের হক নষ্ট করে সে যে অন্যায় করছে তার জন্য তাকে আপনি দিচ্ছেন, এটি সরাসরি উৎকোচ হচ্ছে এবং অন্যায় হচ্ছে। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে তাকে tips দেওয়া যেতে পারে।